মহাসাড়ম্বরে উল্কা বৃষ্টি সাহিত্য উৎসব পালন করা হলো। মুর্শিদাবাদ জেলার ডোমকলে উল্কা বৃষ্টি সাহিত্য উৎসব পালন করা হলো। উল্কা বৃষ্টি পত্রিকার বই প্রকাশ, সংবর্ধনা প্রদান, কবিতা পাঠ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে পালন করা হয় এই উল্কা বৃষ্টি সাহিত্য উৎসব। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসডিও সুমিত কুমার রায়, এসডিপিও শুভম বাজাজ, ডোমকল থানার আধিকারিক পার্থ সারথী মজুমদার, খাদ্য দপ্তরের আধিকারিক মশিউর রহমান, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আধিকারিক আংশুমান কর, আলিয়া বিশ্ববিদ্যালয়ের আধিকারিক সাইফুল্লাহ শামীম, বিশ্বভারতীর আধিকারিক মানবেন্দ্রনাথ সাহা। এছাড়া আরও এলাকার অত্র এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
সুসজ্জিত বিছানায় অপেক্ষায় যার জন্য অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে নিয়ে যেতে চান সাহেবি বাংলো।
সাহিত্য উৎসব দু হাজার চব্বিশ আজকে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হলো ডোমকল প্রাণী সম্পদ বিকাশ ভবনে। সেখানে বিশিষ্ট আধিকারিকরা উপস্থিত ছিলেন মাননীয় মহকুমা শাসক সুমিত কুমার রায় মহাশয়, শুভম বাজাজ এসডিপিও, মুশির আহমেদ খাদ্য নিয়ামক আধিকারিক, আইসি পার্থসারথী মণ্ডল মহাশয়, বাপি বিশ্বাস বিশিষ্ট সমাজসেবী, বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে অংশুমান কর, আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে এসেছিলেন সাইফুল্লাহ শামীম এবং বিশ্বভারতী ইউনিভার্সিটির বাংলা বিভাগীয় প্রধান মানবেন্দ্রনাথ সাহা এবং অসংখ্য বিশিষ্ট ব্যক্তির উপস্থিতিতে এবং তাদের আলোচনা, তাদের সমন্বয়ে এই অনুষ্ঠান সমৃদ্ধ হয়ে উঠল। এবং উল্কা বৃষ্টির যে উদ্দেশ্য ডোমকলের সাংস্কৃতিক আন্দোলন, সেটা আমরা চালিয়ে যাচ্ছি। দু হাজার দশ সালের দশই আগস্ট উল্কা বৃষ্টি প্রথম প্রকাশিত হয়েছিল। আজকে তিনশো চার পৃষ্ঠার, আমার মনে হয় ডোমকল মহকুমার সর্ববৃহৎ একটি পত্রিকা পৃষ্ঠা সংখ্যার দিক থেকে এবং গুণগত মানে সেই সংখ্যাটি প্রকাশ হলো। সেই সঙ্গে ডোমকল কলিং পত্রিকা দু হাজার উনিশ সাল থেকে আজ পর্যন্ত চলছে। সেই সঙ্গে কালাম শেখের গল্পগ্রন্থ এবং আবুজার হোসেনের কবিতার বই, জুলফিকার আলী শেখের কবিতার বই এবং বিশ্বজিৎ মণ্ডলের কবিতার বই এখানে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হলো। সেই সঙ্গে কবিতা পাঠ, আবৃত্তি, গান, নাচ সব মিলিয়ে একটা সমৃদ্ধ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল।
সাহিত্যিকদের পাশাপাশি এই যে আধিকারিক।
কে অনেকে বিভিন্নভাবে পিছিয়ে পড়া বলে, তো আমি বলবো এটা পিছিয়ে পড়া নয়, পিছিয়ে রাখা। তো আধিকারিকরা আধিকারিকরা এবার বিশেষ ভূমিকা পালন করেছে। ডোমকলে ডোমকলে রক্তপাত শূন্য যে নির্বাচন, তাদের একটা ভূমিকা রয়েছে, বিশেষভাবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা চাইব তারা সংস্কৃতির সঙ্গে যুক্ত থেকে ডোমকলের সংস্কৃতিকে যেন আরও ত্বরান্বিত করবেন, আরও বিকশিত করবেন, সেই উদ্দেশ্যেই তাদেরকে আমরা আহ্বান করেছি এবং তারা সঙ্গ দিয়েছেন। তাদের প্রতি আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি।
নেহারুল ইসলাম মহাশয়কে বরণ করার জন্য আমি মঞ্চে ডেকে নিচ্ছি রুমানা আক্তার স্যার।
বুঝি এবং এটা বুঝে আনন্দ পাই যে হ্যাঁ, বহরমপুরে বারবার যেতে হয়। ডোমকলে এই নিয়ে আমি বোধহয় কোনো সাহিত্য উৎসবে চতুর্থবার এলাম। কেন আসি আপনারাও জানেন। পশ্চিমবঙ্গের কলকাতার বাইরে অন্য কোনো জেলার সঙ্গে আমার সেই পরিচয় নেই, বোধহয় আপনারাও আমার সঙ্গে সহমত হবেন। সাহিত্য সংস্কৃতিতে এতটা জীবন্ত কোনো জেলা আছে এটা আমার জানা নেই। আমার জানার ভুল যদি আপনারা ধরিয়ে দিতে পারেন আমি খুশি হব। আজকে সম্পাদক এম এ ওহাব বলছিলেন পিছিয়ে রাখা হয়, রাখার চেষ্টা করা হয় মুর্শিদাবাদকে।
এইরকম একটি সাংস্কৃতিক প্রোগ্রাম হতে চলেছে। আপনারা জানেন, সাহিত্য, লিটারেচার হচ্ছে সমাজের প্রতিবিম্ব। সমাজে কি হচ্ছে সেটা নিয়ে আলোচনা হয়, একটু রাস্তা দেখানো হয়। আপনারা মনে করবেন, যখন আমার আমাদের দেশ ব্রিটিশ শাসনের ওই টাইমে ব্রিটিশ যখন আমাদের উপরে হুকুমত করতো, শাসন করতো, কতজন সোশ্যাল রিফর্মার, রেভলিউশনারি ছিলেন যারা অ্যাকচুয়ালি জার্নালিস্ট ছিলেন। জার্নালিস্ট মানে বা তো বই প্রকাশিত করতেন বা ম্যাগাজিন প্রকাশিত করতেন। ওখান থেকে ওনারা যে এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতেন, তখন মানুষ বুঝতে পারতো কি আমাদের সঙ্গে কি হচ্ছে, আজাদি মানে কি, জাস্টিস মানে কি। যতক্ষণ আপনি কেউকে বুঝাবেন না, ওরা বুঝতে পারবে কি না আমরা কি লাইফ লিড করছি, আমাদের সঙ্গে কি হচ্ছে। So literature has a big role in informing society. মানুষকে বোঝানো একটু বড় দায়িত্ব থাকে। এটা শুধুমাত্র যে ব্রিটিশ টাইমে কাজ করতো সেটা নয়, আজকেও সেম রেলেভেন্স আছে।
কিন্তু আমরা কেউ পড়াশোনা চর্চা অনেকটাই দূরে সরে গেছি। আমরা যখন আমাদের যখন একটা মূল্যবান বয়স থাকে, একটা ম্যাচুরিটি বয়স থাকে, যখন আমরা অর্জন করার একটা বয়স থাকে, তখন আমরা সময়টাকে অপচয় করি। অপচয়টা করি এই জন্য। আর যখন বয়স আছে তখন আমরা আমরা দোষ দিই যে আমরা কিছু করতে পারলাম না। Dear, you are absolutely wrong dear, তোমরা ভুল রাস্তায় আছো। যখন তুমি ওই স্ট্যাটাস দিয়েছো, যখন তুমি ইনস্টাগ্রাম দেখেছো, যখন তুমি ইউটিউব দেখেছো, তখন কেউ রাত জেগে পড়াশোনা করেছে। আজকে সমাজে চাকরি নেই, এই যে ওহাব সাহেব একটা পত্রিকা প্রকাশ করলো, লড়াই করছে, পত্রিকাকে এস্টাবলিশ করার চেষ্টা করছে, একটা তো রাস্তায় আছে।
একটা তো রাস্তায় আছে, রাস্তাটা খুঁজুন, আপনাকে খুঁজতে হবে। এক্ষুনি কি ওয়াহাব সাহেব বললেন যে আমরা মুর্শিদাবাদে এত আমরা জনসংখ্যা আছি, আমার চট করে একটা জিনিস মনে পড়লো, সুইজারল্যান্ডে কিন্তু এইটটি সেভেন লাখ মনে হয় পপুলেশন আছে সুইজারল্যান্ডে, আর মুর্শিদাবাদে কিন্তু সেম পপুলেশন আছে ওই ওরকম আশি লাখ মতো। কিন্তু আমরা ইকোনমিক্যাল যদি দেখতে চাই, পার ক্যাপিটা ইনকাম যদি দেখতে চাই, আমরা কোথায়, ওনারা কোথায়? তা আমাদেরকে চিন্তা করতে হবে, আমাদের সমাজ পরিবর্তন করতে হবে এবং সৃষ্টি করতে হবে। সৃষ্টিকে আমরা যেন এগিয়ে নিয়ে যেতে পারি সেটাও চিন্তা করতে হবে। কিন্তু আমরা সবসময় বয়সের দোষ দিই যে আমরা চাকরি পেলাম না, আমরা চাকরি পেলাম না। কিন্তু তুমি যখন রাত জেগে বসে স্ট্যাটাস দিয়েছে, ইউটিউব দেখেছো, তখন যে পড়াশোনা করছে সে তো চার বছর পরে যে রেস্টুরেন্টে বসে তুমি স্ট্যাটাস দিয়েছো, ওই পুরো রেস্টুরেন্টটা বুক করে উনি মিটিং করে টাই পরে জুতো পরে বেরোচ্ছে। আর আপনি দেখছেন যে আমার বন্ধুটা বেরিয়ে গেল, আর আপনি ওই নিম গাছের তলায়, তেতো গাছের তলায় বসে জীবনটা তেতো নিয়ে চিন্তা করছেন যে আমি কিছু করতে পারলাম না। দিয়ার হবে না, দিয়ার হবে না। বয়স থাকতে চিন্তা করুন, বয়স থাকতে চিন্তা করুন, বয়সটাকে টাইম দেখুন, দুটো জিনিস সব থেকে মূল্যবান, দুটো জিনিস, একটা হচ্ছে টাইমের সৎ ব্যবহার করা আর জীবনের আত্মমর্যাদা করা। আত্মমর্যাদা মানুষকে উন্নত করে, আত্ম অহংকার মানুষকে ধ্বংস করে। আত্মমর্যাদাটাকে রক্ষা করতে হবে।
দুটো সম্পূর্ণ ভিন্ন বিষয়। কোনো একটা জায়গায় কোনো একজন প্রথিতযশা শিল্পী বা সাহিত্যিক তিনি সাহিত্য চর্চা করেন মানেই, সাহিত্য সৃষ্টি করেন মানেই সেখানে যে একেবারে সাহিত্য চর্চার জোয়ার বয়ে যায় তা কিন্তু নয়। এখন এই সাহিত্য চর্চাটাকে ক্রমশ ছড়িয়ে দিতে হবে। সাহিত্য চর্চাটাকে ছড়াতে গেলে কি করতে হবে? একেবারে গ্রাসরুট লেভেলে নামতে হবে। অর্থাৎ আমাদের বাড়ির যারা ছোট ছোট বাচ্চারা, তাদের মধ্যে বই পড়ার অভ্যেসটা তৈরি করতে হবে। একটা খুব সুন্দর গল্প আপনারা অনেকেই জানেন যে ট্রেনে একটা বাচ্চা ফোন নিয়ে খুব অনেকক্ষণ ধরে ঘাঁটছে, আর উল্টো দিকে একটা বাচ্চা বসে বসে বই পড়ছে। তা যে ফোন নিয়ে ঘাঁটছে তার মা উল্টো দিকে যে বই দেখছে তার মাকে বলছে, বাহ আপনার বাচ্চাটা তো খুব ভালো, সে তো খুব বই টই পড়ে। বলছে না না, আসলে আমি যা করি ও দেখে দেখে শেখে। তো কাজেই চ্যারিটি বিগিনস অ্যাট হোম, বই পড়ার অভ্যেসটা বাড়ি থেকে তৈরি করতে হবে। আর আরেকটা যেটা বাঙালির একটা টাইমে বলা হতো যে বাঙালির শ্রেষ্ঠ অস্ত্র কি না, বাঙালির শ্রেষ্ঠ অস্ত্র হচ্ছে কাঠি। এখন এটা চেঞ্জ হয়েছে, এখন বলা হয় বাঙালির শ্রেষ্ঠ অস্ত্র হচ্ছে অজুহাত।
অর্থাৎ আমি কিছু পারছি না, নেতা দায়ী, আমি কিছু পাচ্ছি না, প্রশাসন দায়ী, আমি কিছু পাচ্ছি না, সমাজ দায়ী। আমি এই সমাজেরই অংশ। কিন্তু আজকে যে সমস্ত বাড়িগুলোতে তেরো বছর বারো বছর বয়সে বিয়ে দেয়া হয়ে যাচ্ছে, সেই বাড়িগুলোর বাচ্চাগুলো স্কুলে পড়ে, সেই বাড়িতে এমন লোক আছে যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, সেই বাড়িতে এরকম লোক আছে যিনি চাকরি করেন, তাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে কেন এটা করছে, বলছে সমাজ তো খুব খারাপ হয়ে যাচ্ছে মহাশয়, সমাজটাকে বাঁচানোর জন্য এটা আমরা করছি। তো ওই যে একটু আগে বলছিলাম সৃষ্টি আর চর্চা, তো আমাদের এই চর্চাটাকে এবার রাস্তায় নিয়ে যেতে হবে। এই বদ্ধ ঘরে না রেখে চর্চাটাকে আমাদের রাস্তায় নামাতে হবে। অর্থাৎ যত আমরা এলাকায় এলাকায় চর্চাটাকে নিয়ে যেতে পারবো না, তত দেখবো আমাদের আর অজুহাতের দরকার হচ্ছে না, আমরা স্বয়ংসম্পূর্ণভাবেই সমাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
স্যার, এসডিপিও স্যার এবং আইসি সাহেব, বাপি সাহেব এবং বিভিন্ন কলেজের অধ্যাপক স্যারেরা আছেন এবং সামনে আছেন আমাদের বিভিন্ন সুনাগরিক, আমার ছোট ছোট ভাইয়েরা যারা পড়াশোনা করছে, সবাই সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।